আসসালামু আলাইকুম। এসএসসি বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট প্রসঙ্গে সর্বশেষ আপডেট, কবে রেজাল্ট দিবে, চূড়ান্ত ফলাফলের তারিখ ঘোষণা করলো শিক্ষা বোর্ড, মূলত সেই বিষয়ে কথা বলবো। দেখো, অনেকেই কিন্তু সন্দিহান যে কবে তোমাদের রেজাল্টটা প্রকাশ হবে। দেখো, অবশেষে শিক্ষা বোর্ড তারা কিন্তু একটা নোটিশ প্রকাশ করেছে এবং সেখানে অনেক বক্তব্য রেখেছে যে কবে রেজাল্ট প্রকাশ হবে। তারা নির্দিষ্টভাবে বলে দিয়েছে 10 আগস্টের মধ্যেই এসএসসির ফল পুনর্নিরীক্ষণের ফল প্রকাশ হবে। আর আগস্টের প্রথম দশকের মধ্যে 2025 সালের এসএসসি ও সমমান পরীক্ষার ফল পুনর্নিরীক্ষণের ফল প্রকাশ করা হবে বলে জানিয়েছে শিক্ষা বোর্ড কর্তৃপক্ষ। দেখো, বৃহস্পতিবার 17ই জুলাই বিকেল 5টায় শেষ হয়েছে এই আবেদন কার্যক্রম, যা শুরু হয়েছিল 11 জুলাই। ফলাফল নিয়ে অসন্তুষ্ট শিক্ষার্থীরা টেলিটক মোবাইল অপারেটরের মাধ্যমে খাতা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করার সুযোগ পেয়েছে। প্রতিটি বিষয়ের জন্য নির্ধারিত 150 টাকা ফি দিয়ে শিক্ষার্থীরা মোবাইল ফোনের মেসেজ অপশনে নির্দিষ্ট ফরম্যাটে আবেদন করেছে। আর এখানে স্পষ্টভাবে বলা হয়েছে, দেখো, ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক SM Kamal Uddin Haider Dhaka পোস্টকে বলেন, ফল প্রকাশের দিন থেকে 30 দিনের মধ্যে পুনর্নিরীক্ষণের ফল প্রকাশ করে থাকি আমরা। এবারও এই নিয়ম অনুসরণ করা হবে। সেই হিসাবে 10 জুলাই ফল প্রকাশের দিন থেকে গণনা করা দেখা যেতে পারে এবং 9 আগস্টের মধ্যে পুনর্নিরীক্ষণের ফল প্রকাশের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ তাহলে দেখতে পাচ্ছ তোমাদের 10 আগস্টের মধ্যে কিন্তু তারা ফল প্রকাশ করতে যাচ্ছে। এই ফল নিয়ে কিন্তু অনেকেই সন্দিহান, আমি ফলাফলে আবার পাশ করব কিনা, আমাকে গ্রেস মার্ক দিয়ে পাশ করিয়ে দিবে কিনা। এইটা অ্যাভেলেবেল শিক্ষার্থী তারা আমাকে কমেন্ট করেছে যে এইটা যদি পাশ না করিয়ে দেয় সেক্ষেত্রে আমি পাশ করতে পারবো না, আমি ভালো রেজাল্ট করতে পারবো না, আমি একটা ভালো ফল দাঁড় করাতে পারবো না। এটা কিন্তু অনেকেই বলতেছো। তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে তোমাদের ফল হয়তোবা তারা গ্রেস মার্ক দিতে পারে। কেন বলতেছি তারা গ্রেস মার্ক দিবে? কারণ হচ্ছে শিক্ষা বোর্ডের সামনে, শিক্ষা সচিবালয়ের সামনে এবারে এসএসসি 2025 সালের যে সকল শিক্ষার্থীরা তারা কিন্তু বিক্ষোভ মিছিল করতেছে। অর্থাৎ ডেইলি দিন যাইতেছে তারা বিক্ষোভ মিছিল করতেছে এবং সে অনুযায়ী হয় সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে হবে, দেওয়ার নির্দেশ দিতে হবে, না হয় তোমাদের এসএসসি 2025 ফলে গ্রেস মার্ক 100% দিতে হবে। যে কোনো একটা শিক্ষা বোর্ডের করতে হবে, কারণ 6 লাখ প্লাস শিক্ষার্থী ফেল করেছে, এটা কি কম মনে করছো? অ্যাভেলেবেল শিক্ষার্থী, এই যে অ্যাভেলেবেল শিক্ষার্থী, হাজারো শিক্ষার্থী, লাখো শিক্ষার্থী ফেল করেছে, তাদের যে কোনো একটা ফল দাঁড় করাবে। অর্থাৎ প্রতিদিন আমরা লক্ষ্য করতেছি শিক্ষা বোর্ডের সামনে শিক্ষার্থীরা আন্দোলন করতেছে, মানে অনেক বড় বড় আন্দোলন করতেছে, যেটা শিক্ষার্থীদের জন্য অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে। তারপরেও কিন্তু আন্দোলন ছাড়তেছে না।
অনেক শিক্ষার্থী কিন্তু আত্মহত্যাও করেছে। আবার দেখা যায় যে শিক্ষা বোর্ডের অনেক ভুল আছে, একটা সাবজেক্ট পরীক্ষা দিয়ে তিনটা সাবজেক্ট ফেল করেছে। আবার দেখা যায় যে যশোর শিক্ষা বোর্ডে 48 জন শিক্ষার্থী তারা কিন্তু ফেল করেছিল, পরবর্তীতে তারা কিভাবে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টের আগে পাশ করলো? তাহলে তোমরা চিন্তা ভাবনা করো, তোমরা যে আন্দোলন করবে না, তোমাদের আন্দোলনটা যৌক্তিক আছে, সে অনুযায়ী হয়তোবা তোমাদের পুনরায় পরীক্ষা নেওয়ার সম্ভাবনা আছে। বোর্ড পরীক্ষা নিলে অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টের আগে পরীক্ষাটা নিবে, অর্থাৎ 10 আগস্টের আগে পরীক্ষা নিতে হবে। আর যদি পরীক্ষা না নেওয়ার নিয়ত থাকে, অর্থাৎ আন্দোলন যদি তীব্র জোরালো হয় তাহলে পরীক্ষা নিতে বাধ্য। আর যদি আন্দোলন তীব্র না হয় সেক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টে অবশ্যই গ্রেস মার্ক দেওয়ার সম্ভাবনা আছে এবং সেখানে অবশ্যই প্রত্যেকটা শিক্ষার্থী গ্রেস মার্ক পাবে। এখন দেখা যায় এমনও শিক্ষার্থী আছে 5টা এমসিকিউ হয়েছে, তাকে গ্রেস মার্ক দিয়ে কখনোই পাশ করানো সম্ভব নয়। ওই ধরনের শিক্ষার্থী সকল পাশ করবে না, অর্থাৎ ফেল করবে। আবার কিছু কিছু শিক্ষার্থী আছে দেখা যায় যে সিকিউ অংশে একদম ফাঁকা রেখে আসছে, তাদেরকে নাম্বার দেওয়া সম্ভব হয় নাই, তারা কিন্তু ফেল করে আসবে। আর যারা কিছু লিখেছে, পাস মার্কের মতো লিখেছে বা তারা নাম্বার দুই এক বাড়িয়ে দিলে হয়তোবা পাশ করতে পারবে, তাদেরকে হয়তোবা তারা অবশ্য অবশ্যই পাশ করানোর চিন্তা ভাবনা করবে। দেখা যাক আসলে কি হয়, শিক্ষা বোর্ড কি করে। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমাদের 10 আগস্টের মধ্যে রেজাল্ট পাবলিশ হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।